কি ব্যাপার ভাইপো, কমনে?
একটু মাঠ পানে যাচ্ছি, একটু বাবা পাঠালো, ওই পাটের কি খবর একটু দেখে আসতে বললো, বুঝলো তো। তুমি কোথায় যাচ্ছ?
যাই বাজার বানায় একটা প্যাসেঞ্জার হয় কি দেখি।
বেশ তাহলে যাও তাহলে, আমি একটু ঘুরে আসি মাঠ থেকে।
আচ্ছা ঠিক আছে।
যাবেন নাকি?
হ্যাঁ যাবো তো, উঠে বসেন।
একটু দাঁড়ান দাদা।
10টা দিয়েছেন যে, একখানে আসতে এসে 20 টাকা ভাড়া, 10 টাকা দিয়ে চলে যাচ্ছেন যে।
কিসের 20 টাকা ভাড়া? আমি এইটুকু আসলাম আর 20 টাকা ভাড়া? ভাড়া বললি হয়ে যাবে নাকি?
20 টাকা ভাড়া 10 টাকা দিয়ে চলে গেলে হবে? লেন আপনার টাকা পকেটে ভরেন। বাহ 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 দাদা বাহ, লেজ্জ ভাড়া তো স্যার চড্ডা মেরে চলে যাচ্ছেন, কাজটা ভালো হইলো? কাজটা ভালো করলেন না।
এই শোন, আমি আর এক পয়সাও দিতে পারবো না, তুই যা পারিস তাই করলি যা, যা।
মানুষ এত খারাপ, এত বেইমান, আমি কি এমন ভাড়া চাইছি আমাকে চটটা মেরে চলে গেল। আরে বাপ, ওঠো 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 ওঠো। আরে তোমরা দেখেছি গাড়িটা চালাবো তো, কি করে গাড়ি চালাও দেখছি একটু চালাবো তো। ভাই তোমার লাগেনি তো?
সর গরিবের বাচ্চা, আমি কলেজ যাচ্ছি সেজে গুজে নতুন জামা পরে কলেজ যাচ্ছি, আর জামাটা দাগ করে দিল তাহলে গরিবের বাচ্চা।
ভাই রাস্তাঘাটে চলতে হলে ভুল ভ্রান্তি হইতেই পারে, তাই বলে তুমি আমাকে মারবা?
জামাটার দাম জানিস তুই কত? জামা কিনতে হলে তোকে টুকটুকে বিক্রি করে আসতে হবে, শালা গরিবের বাচ্চা। ঠিক
তোমরা কি মানুষ?
শালা গরিবের বাচ্চা বেশি কথা বলে, মুডটা নষ্ট করে দিল।
তারা ঠিক মতন গাড়ি চালাতে জানে না, আর গরিব মানুষ টুকটুকি চালিয়ে খাইছে বলি সব হচ্ছে স্যার, তাহলে একবার অমানুষ সব।
বাবুরে, তোর আব্বা সে সকালে বেরিয়েছে, এখনো বাড়ি ফিরেনি?
হ্যাঁ মা। আব্বা এখনো বাড়ি আসেনি?
না।
ঠিক আছে, আমি দেখছি।